আমি Dr.Nandini Choudhury আজকে আবার এলাম নতুন আরেকটি বিষয় নিয়ে, সেটা হলো রবীন্দ্র ছোট গল্প ত্যাগ। এই ত্যাগ গল্পটার মধ্যে সেই সময়কার সমাজে অসবর্ণ বিবাহ এবং অসবর্ণ বিবাহ করলে তার কি খারাপ পরিণতি হয়, তার যে একটা সামাজিক প্রতিক্রিয়ার প্রেক্ষাপট এখানে বর্ণনা করা হয়েছে। তাহলে এবার গল্পটা শুরু করা যাক। গল্পটা শুরু হচ্ছেই এভাবে যে বাসন্তী পূর্ণিমার রাত্রে কাহিনীর নায়ক হেমন্ত তার স্ত্রী কুসুমকে নিয়ে একটা গল্পের শুরু। ফাল্গুনের প্রথম পূর্ণিমায় সবে আমের মুকুল এর একটা গন্ধ বাতাসে বইছে। একটা লিচু গাছের পাতার মধ্যে পাপিয়ার ঘ্রাণ মুখুজ্জেদের বাড়ির একটা শোবার ঘরে প্রবেশ করছে। সেই একগুচ্ছ চুল খোঁপা থেকে খুলে আঙুলের মধ্যে জড়াচ্ছে আর হালকা মাথায় হাত বোলাচ্ছে। কে? হেমন্ত। কার? কুসুমের, মানে তার স্ত্রী। কিন্তু কুসুম একভাবে চাঁদের দিকে তাকিয়ে আছে। ওই তাকিয়ে থাকাটাকে রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন যে অসীম শূন্যের মধ্যে নিজেকে নিমগ্ন করে কি যেন একটা ভাবছে। তো কুসুমের এই উদাসীনতাটা কোনো মতেই না হেমন্তের ভালো লাগলো না। হেমন্ত কুসুমের দুটো হাত নেড়ে বলেন, কুসুম, ও কুসুম, তুমি কোথায় আছো? আমার ইচ্ছে তুমি আজ আমার একটু কাছাকাছি এসো। কিন্তু এসব কথা শুনতে শুনতে এবারও কুসুম কেমন একটা অন্যমনস্ক হয়ে যাচ্ছে এবং স্বামীর দিক থেকে মুখটা অন্যদিকে ফিরিয়ে নিল, মানে স্বামীর মুখোমুখি হলো না। এবং বলল, মানে কুসুম বলল হেমন্তকে যে, কোটেশনেই বলছি, আমার মৃত্যুকালে তোমাকে যে কথাটা বলবো বলে মনে করেছিলাম আজ তাই বলতে ইচ্ছে করছে। মানে কুসুমের মৃত্যুকালে যে কথাটা বলবে বলে কুসুম ঠিক করেছিল, আজকে সেটাই হেমন্তকে তার খুবই বলতে ইচ্ছে করছে।
তো এরকম দুজনের কথাবার্তা চলছে, চলতে চলতে হঠাৎ দরজার সামনে একটা ফট ফট করে চটির আওয়াজ শুনতে পেল এবং হেমন্ত ঠিক বুঝতে পারল যে ওটা তার বাবারই চটির আওয়াজ। ব্যস্ত হয়ে উঠে দরজার সামনে গেল এবং যেতেই হেমন্তর বাবা, যার নাম হরিহর, তিনি বলে উঠলেন, হেমন্ত, বউকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দাও। হেমন্ত অবাক যে এই বিয়ে হয়েছে, তবে কেন বাড়ি থেকে বের করে দিতে চাইছে? তো হেমন্ত ঘরে ঢুকল এবং স্ত্রীর মুখের দিকে তাকিয়ে বললেন, কুসুম, আসল সত্যিটা কি? আর সত্যিটা এতদিন বলনি বা কেন? স্ত্রী বলছে, মানে কুসুম বলছে যে অনেকবার বলতে চেষ্টা করেছি কিন্তু পারিনি। কেন পারিনি জানো? আমি ভীষণ পাপিষ্ঠা। এবার দেখো, পাপিষ্ঠা মানে সে ভয় পেয়েছে, সে নিজেকে মিথ্যেবাদী মনে করছে, যা কিছু হোক, কিন্তু কোটেশনে এটাই বলা যে আমি বড় পাপিষ্ঠা। হেমন্ত বললেন, তাহলে আজকে কিন্তু তোমাকে সব খুলে বলতেই হবে। কুসুম খুব গম্ভীরভাবে পর পর সব বলে গেল। কুসুম দেখল যে তার যে স্বামী হনহন করে বাইরে বেরিয়ে গেল এবং কুসুমও বুঝল যে যে স্বামী চলে গেল সে স্বামীকে সে আর কোনোদিন ফিরে পাবে না। রবীন্দ্রনাথ এখানে একটা রূপক ব্যবহার করেছেন। এই যে তার স্বামী তার কথাগুলো শুনে বাইরে চলে গেলেন, এই বাইরে চলে যাওয়া মানে হচ্ছে মনের থেকে অনেকটা দূরে সরে গেলেন এবং ভাবলেন ভালোবাসা কুসুমের থেকেও মিথ্যাচারী, মিথ্যাচারী। ঠিক তার পরের দিন সকালে সারা রাত ঘুম না হওয়া হেমন্ত পাগলের মতো হয়ে উঠল এবং আর কিছুতেই থাকতে না পেরে প্যারিশঙ্কর ঘোষালের বাড়িতে গিয়ে উপস্থিত হল হেমন্ত, সারা রাত না ঘুমাতে পেরে। প্যারিশঙ্কর তাকে দেখে জিজ্ঞাসা করল, কি হে বাপু, কি খবর তোমার? হেমন্ত উত্তর দিলেন, তুমি আমাদের জাত নষ্ট করেছ কেন?
এইবার প্যারীশঙ্কর উত্তরে বললেন, আর তোমরা বুঝি আমার জাত নষ্ট করনি? হেমন্তর ঠিক সেই সময় মনে হচ্ছিল, যদি ব্রহ্মতেজ, ব্রাহ্মণের তো একটা আলাদা তেজ থাকে, যদি ব্রহ্মতেজ বলে কিছু থাকে তাহলে প্যারীশঙ্করকে এই মুহূর্তে ওই ব্রহ্মতেজে ভস্ম করতে, কিন্তু পারলেন না। শুধু ভদ্রভাবে বলল হেমন্ত, আমি তোমার কি করেছিলাম? প্যারীশঙ্কর বললেন, নিজের মতো করে প্যারীশঙ্কর তাকে বোঝালেন যে প্যারীশঙ্করের যে একমাত্র কন্যা, তার বর মানে প্যারীশঙ্করের জামাই নবকান্ত কন্যার গয়না চুরি করে যখন পালিয়ে বিলেতে গেল, তখন হেমন্ত ছোট, ভীষণই ছোট, কলকাতা স্কুলে পড়াশোনা করছে। তো হেমন্তর বাবা ছিলেন সেই গ্রামের দলপতি। তিনি বললেন, মেয়েকে যদি তার স্বামীগৃহে পাঠাও, মানে প্যারীশঙ্করের জামাইয়ের গৃহে যদি পাঠাও, তাহলে সে মেয়েকে আর ঘরে নিতে পারবে না। কেন? কি অপরাধ? না, প্যারীশঙ্করের জামাই যেহেতু বিলেতে গেছে, তাই মেয়েকে আর জামাইয়ের ঘরে পাঠানো যাবে না। কে বললেন? হেমন্তের পিতা। প্যারীশঙ্কর বলছেন যে তিনি হেমন্তের বাবার হাতে পায়ে ধরেছিলেন এবং বলেছিলেন, কোটেশনে বলছি, দাদা এই যাত্রায় ক্ষমা কর, আমি ছেলেটিকে গোবর খাইয়ে প্রায়শ্চিত্ত করাচ্ছি, অপরাধ বিলেতে গেছে, তাই গোবর খাইয়ে প্রায়শ্চিত্ত করাচ্ছি, তোমরা তাকে জাতে তুলে নাও দাদা। কিন্তু তাতেও হেমন্তের বাবা রাজি না হওয়াতে তিনি তার একমাত্র মেয়েকে কিছুতেই পরিত্যাগ করতে পারবেন না। বাবার অন্তরে ব্যথা লাগছে মেয়েকে ছেড়ে দিতে। তাই জন্য প্যারীশঙ্কর জাত ছেড়ে, দেশ ছেড়ে কলকাতায় চলে এলেন। এখানে এসেও কিন্তু আপদ মিটল না। প্যারীশঙ্কর হেমন্তকে জানালেন যে তার ভ্রাতুষ্পুত্রের যখন বিয়ের আয়োজন করলেন, হেমন্তের বাবা কন্যাকর্তাদের উত্তেজিত করে সেই বিয়েকে ভেঙে দিলেন। ঠিক সেই মুহূর্তে প্যারীশঙ্কর প্রতিজ্ঞা করেছিলেন। কি প্রতিজ্ঞা করেছিলেন?
যদি উনি এর প্রতিশোধ নিতে না পারেন তাহলে উনি ব্রাহ্মণের ছেলেই নন। তিনি ভাবলেন এইবার হয়তো হেমন্ত কিছুটা বুঝতে পেরেছে। এইবার ফ্ল্যাশব্যাক পদ্ধতিতে তিনি পুরো ঘটনাটাকে বর্ণনা দিলেন। ফ্ল্যাশব্যাক কি? দেখবে আমরা সিনেমা যখন দেখতে যাই, এখন নায়িকা তাকিয়ে আছে একদিকে, তার পূর্ববর্তী জীবনের কথাগুলো বা যে জীবনগুলো সে কাটিয়ে এসেছে সেগুলো তার মনে পড়ছে। এই ব্যাপারটাকে বলে ফ্ল্যাশব্যাক। তাই এইবার ফ্ল্যাশব্যাক পদ্ধতিতে তিনি পুরো ঘটনাটার বর্ণনা দিলেন হেমন্তের কাছে। ঘটনাটা কি বললেন, হেমন্ত তখন কলেজে পড়ত। ঠিক তার বাসার পাশে বিপ্রদাস চাটুজ্য বলে একজনের বাড়ি ছিল। তিনি বর্তমানে মৃত, চাটুজ্যে মশাই বলেই তিনি পরিচিত। এবং তার বাড়িতে কুসুম নামে একটা বাল্য বিধবা, মানে খুব ছোট্টবেলা বিধবা হয়ে গেছে, অনাথিনী, বাবা মা নেই, কায়স্থ কন্যা ওই বৃদ্ধের বাড়িতে আশ্রিতের মতো থাকত। মেয়েটি খুবই সুন্দরী। বুড়ো ব্রাহ্মণ বিপ্রদাস সুন্দরী বলে খুব তাকে আগলে রাখত এবং কলেজের ছেলেদের চোখ যাতে তার উপর না পড়ে এ নিয়ে বৃদ্ধ খুবই চিন্তান্বিত ছিলেন। কিন্তু সেই বুড়োকে ফাঁকি দিয়ে মেয়েটি প্রায় কাপড় শুকোতে ছাতে উঠত এবং হেমন্তর ওই তার নিজের বাড়ি, মেয়েটি উঠত তার ছাদে আর হেমন্ত উঠত নিজের বাড়ি। ছাদে না উঠলে হেমন্তের আবার পড়া মুখস্থই হতো না। আসলে দেখা করার ছল, যেটা প্যারীশঙ্কর এভাবে ব্যক্ত করছেন। সেখানে তাদের মধ্যে একটা পারস্পরিক ভাব বিনিময় হতো কিনা, গোপনে আলাপচারিতা হতো কিনা, সেটা কিন্তু এই বুড়ো কিছুতেই বুঝতে পারেনি। কিন্তু মেয়েটির ভাবগতিক দেখে খুড়োর বেশ সন্দেহ হলো যে মেয়েটির মনের মধ্যে কোনো কিছু পাক খাচ্ছে, যেটা সে কিছুতেই অতিক্রম করতে পারছে না। অর্থাৎ পূর্বরাগ, অনুরাগ, এই পর্যায়টা তার মধ্যে চলছে।
যার পরিণাম স্বরূপ পূর্বরাগে পড়লে যা হয়। রাধা বলছে, সদাই ধ্যানে চাহে মেঘপানে না চলে নয়ান তারা। একভাবে আকাশের দিকে তাকিয়ে আছে, চোখের তারাটাই চলছে না। ঠিক মেয়েটিরও তাই, কাজে কর্মে মেয়েটার ভুল হতে লাগলো এবং আস্তে আস্তে ঠিক রাধার মতো অবস্থা। বিরতি আহারে রাঙাবাস পরে যে মতো যোগিনী পাড়া। মেয়েটিরও খাওয়া ঘুম সব ত্যাগ করতে শুরু করল। এবং একদিন সন্ধেবেলা অকারণে ওই খুঁড়োর সামনে, ওই বৃদ্ধের সামনে মেয়েটি হাউমাউ করে কেঁদে ফেললেন। অবশেষে বৃদ্ধের বুঝতে বাকি রইল না যে ছাতে যাওয়ার কারণ, এবং এরকম অবস্থায় একটা অনাথিনীকে সে আশ্রয় দিয়েছে। বিপ্রদাস অত্যন্ত চিন্তিত হয়ে পড়ল এবং ফলস্বরূপ সে প্যারীশঙ্করের কাছে এলেন পরামর্শ করতে। প্যারী খুবই বৃদ্ধ বুদ্ধিমান মানুষ, তার বুদ্ধি বিচক্ষণতা সবই অনেক বেশি। ঠিক সেই মুহূর্তে প্যারী বললেন, প্যারির কথাটা কোটেশনেই বলছি, খুড়ো তুমি তো অনেক দিন কাশি যেতে চাইছ, মেয়েটিকে রেখে তুমি ঘুরে এসো, আমি মেয়েটিকে দেখব। বিপ্রদাস তীর্থে গেলেন। বিপ্রদাস মানে যার বাড়িতে মেয়েটি আশ্রিতা ছিলেন, সেই বিপ্রদাস তীর্থে গেলেন এবং মেয়েটিকে শ্রীপতি চাটুজ্যের বাসায় রেখে এবং তাকে মেয়ের বাপ বলে পরিচয় করালাম। ব্রাহ্মণের মেয়ে ভেবে হেমন্তের সাথে বিয়েও স্থির হয়ে গেল, যার ফলে হেমন্ত এবং কুসুম দুজনেই আনন্দ পেল। প্যারি বললেন হেমন্তকে যে জানো হেমন্ত, খুব ইচ্ছে ছিল তোমাদের এই গল্পটা লেখার। হেমন্ত তখন প্যারীশঙ্করকে বললেন যে আচ্ছা, আমার একটা প্রশ্ন যাচ্ছে মনে, কুসুম এই বিয়েতে কোনো আপত্তি করেনি? হেমন্তের এই প্রশ্নবাণে প্যারীশঙ্কর বললেন যে তোমার কি করে মনে হচ্ছে যে কুসুম আপত্তি করবে না? প্রচুর আপত্তি করেছে।
কিন্তু মেয়ে মানুষের মন তো বোঝা ভীষণ কঠিন। প্রথমে নতুন বাড়িতে এসে তোমাদের দেখতে না পেয়ে পাগলের মতো হয়ে গেল। এরপর তুমি যখন কলেজে যাওয়ার পথে একটুখানি দাঁড়াতে বা ভুল করে অন্য রাস্তায় যাওয়ার নামে মেয়েটির বাড়ির সামনে এসে প্রেসিডেন্সি কলেজ খুঁজতে, তখন আমার দেখে, মানে প্যারিশঙ্করের দেখে খুব দুঃখ হতো যে আহা, তোমারও পড়ার মানে হেমন্তেরও পড়ার ব্যাঘাত ঘটছে, আর মেয়েটির অবস্থা মানে কুসুমের অবস্থা আরও সংকটজনক হয়ে উঠছে, কারণ কুসুম হেমন্তকে দেখতে পাচ্ছে না, প্রচণ্ড কষ্ট পাচ্ছে। তখন প্যারিশঙ্কর কুসুমকে ডাকলেন এবং বললেন যে কুসুম, আমার কাছে লজ্জা পাওয়ার কিছু নেই, আমি অনেকটাই বৃদ্ধ, তুমি যাকে ভালোবাসো তার নামটা তুমি বলতে পারো। কিন্তু কুসুম প্রচুর লজ্জা পেয়ে যাচ্ছে এবং 2-3 দিন কথা বলতে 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 প্যারিশঙ্কর কুসুমের লজ্জাটা ভাঙল এবং কুসুম অবশেষে স্বীকার করে যে কুসুম হেমন্তকে ভালোবাসে। কুসুম বলল, এটাও প্রশ্ন করে ফেলল প্যারিশঙ্করের কাছে যে তাহলে বিয়ে কবে হবে? প্যারিশঙ্কর কুসুমকে বললেন খুব শীঘ্রই বিয়ে হবে এবং কুলীন বলেই তোমাকে চালিয়ে দেব। কুসুম কতটা যে বুঝেছিল সে বিষয়টাই প্যারিশঙ্করের কাছে পরিষ্কার নয়, কিন্তু প্যারিশঙ্কর সেই মুহূর্তে দুটো মনকে প্রাধান্য দিয়েছিল, একদিকে হেমন্ত আর একদিকে কুসুম। এই দুটো মনের অভিব্যক্তিকে, মনের কষ্টকে প্রাধান্য দিয়েছিল বলে শ্রীপতিকে দিয়ে বিবাহ প্রস্তাব পাঠিয়েছিলেন হেমন্তের বাবার কাছে, এবং মেয়েটি ব্রাহ্মণ বলে জেনে হেমন্ত, হেমন্তের বাবা দুজনেই সম্মতি দিলেন। যখন সম্মতি দিলেন ঠিক সেই মুহূর্তে বিয়ের আগেই কুসুম বেঁকে বসল এবং প্যারিশঙ্করের হাতে পায়ে ধরে বললেন, জ্যাঠামশাই, এতে কাজ নেই, তুমি আমার বিয়ে ভেঙে দাও। তখন প্যারিশঙ্কর বললেন, সর্বনাশ, সব স্থির হয়ে গেছে, এখন ছেলেটির কি হবে, কি বলবো আমি? কুসুম সেই মুহূর্তে প্যারিশঙ্করকে বললেন, তুমি রাষ্ট্র করে দাও, কুসুমের মৃত্যু হয়েছে। প্যারিশঙ্কর বললেন, এটা আমি কিছুতেই পারবো না, কারণ ছেলেটির কি হবে, ছেলেটার কথাও তো আমাকে ভাবতে হবে।
একথা বলবার পর শুভ লগ্নে দুজনের বিবাহ সুসম্পন্ন হল। এবং ঠিক সেই মুহূর্তে প্যারীশঙ্কর উপলব্ধি করলেন এবং বললেন যে মনে হলো কর্তব্যটি থেকে আমি চিরমুক্তি পেলাম। সবটা শোনার পর হেমন্ত বললেন, তাহলে কথাটা প্রকাশ করলেন কেন? এটা তো চেপে রাখলেও পারতেন, আজকে বলে আমার আর কুসুমের মধ্যে এই ভাঙনটা ধরানোর চেষ্টা করলেন কেন? প্যারি বললেন, তোমার ছোট বোনের বিবাহের সব স্থির হয়ে গেছে। তখন ভাবলাম একটা ব্রাহ্মণের জাত মেরেছি, শুধু কর্তব্য বোধ থেকে আর একটা ব্রাহ্মণের জাত মারা যায়, সেটা তো করা উচিত নয়, সেটা তো আটকানো দরকার। ঠিক সেই মুহূর্তেই প্যারীশঙ্কর খোলা চিঠি দিয়ে জানিয়ে দিলেন, হেমন্ত শূদ্রের কন্যাকে বিয়ে করেছে। হেমন্ত ধৈর্য ধরে বললেন, তিনি এক্ষুনি যে মেয়েটিকে পরিত্যাগ করবে তার দশা কি হবে? প্যারীশঙ্করকে বললেন, আপনি কি একে আশ্রয় দেবেন? প্যারি বললেন, তার যে কাজ সেটাই তিনি করেছেন। মানে এটা প্যারীশঙ্করের উক্তিতেই আমি বলছি, প্যারীশঙ্করের যে কাজ সেটাই তিনি করেছেন। অন্যের স্ত্রীকে পোষণ করা এটা কিন্তু প্যারীশঙ্করের কর্ম নহে। এখানে প্যারি একজন বিশিষ্ট অভিভাবকের কাজ করলেন, হেমন্তের জন্য জল আনতে বললেন। আচ্ছা, এখানে একটা কথা বলবো যে এখানে প্যারি কেন একজন বিশিষ্ট অভিভাবকের কাজ করলেন? দেখো, প্যারি বলতেই পারতেন কি হবে তুমি যদি পরিত্যাগ করো কুসুমকে, কিন্তু প্যারি বললেন যে আর তো আমি কুসুমের দায়িত্ব নেব না, বিয়ে করেছো তুমি, বউকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব তোমার। প্যারি যদি এখানে জোরদার একটা অভিভাবকের কাজ না করতেন তাহলে একটু গন্ডগোলের ব্যাপার ছিল। সেই জন্যই বললাম যে প্যারি এখানে একজন বিশিষ্ট অভিভাবকের কাজ করলেন এবং বুঝতে পারলেন যে হেমন্ত ক্রমাগত বিচলিত হয়ে পড়ছে ঘটনাটা শুনতে শুনতে, তার বলবার ভাষা হারিয়ে যাচ্ছে। তিনি বললেন, হেমন্তের জন্য জল আনতে বল।
হেমন্ত অপেক্ষা না করেই চলে গেলেন। সেদিন শোবার ঘরে প্রদীপের আলোটা জ্বলেনি। হেমন্ত বারান্দার কাছে খাটের ওপরে বসে অন্ধকারের দিকে একেবারে মানে উদার দৃষ্টিতে চেয়ে আছেন, আর ঠিক তারই পায়ের কাছে তার পা দুটো জড়িয়ে ধরে বসে আছে কুসুম। চারিদিকে ঝড়, মাঝখানে অপরাধিনী। কিসের অপরাধ যে সে হেমন্তকে এতদিনেও কথাগুলো বলে উঠতে পারেনি। আর এই ঝড়ও রূপক, দুজনের মনের মধ্যেই ঝড়, দুজনের মন তোলপাড় হয়ে যাচ্ছে। আবার চটির শব্দ। হরিহর মুখুজ্জে দরজার কাছে এসে বললেন, অনেকক্ষণ হয়ে গিয়েছে, আর সময় দিতে পারি না, মেয়েটাকে দূর করিয়া দাও। হেমন্ত তখন সংকোচের সাথে উঠে গিয়ে বাবাকে বললেন, আমি স্ত্রীকে ত্যাগ করব না। হরিহর গর্জে উঠে বললেন, জাত খোয়াবি তাহলে? হেমন্ত বললেন, আমি যে জাত মানি না। বাবা বললেন, তবে তুই শুদ্ধ দূর হয়ে যা। এই হলো ত্যাগ, এই হলো ত্যাগ। এবং ত্যাগ এমনই একটা গল্প যার ভেতর সমাজ বাস্তবতা আছে, যেটা শুরু করেছেন হরিহর, তাকে গতিদান করেছে প্যারীশঙ্কর, এবং সেই গতি তো একটা জায়গায় গিয়ে শেষ হবে, সেটাকে শেষ করেছে কিন্তু হেমন্ত। আসলে এখানে প্রেমের জয় জয়াকার, এই নিয়েই তৈরি রবীন্দ্র ছোট গল্প ত্যাগ। এখানেই আলোচনা শেষ করলাম। তোমাদের যদি এই গল্পটির ওপর কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। আর যদি আমার আলোচনা শুনতে চাও তাহলে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও।